ছিল
আগের বার এগুলো ছোটো ছোটো ছিল। চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, একটু ছেড়ে দাও। হ্যাঁ, আর নিচে এই এই দে, ছোটো মাছ দে, ছোটো মাছ দে, ছোটো মাছ দে।
জল দিতে হবে।
ঠিক আছে, হুম, যা, এটা গয়লা পুকুরে ফেলে দে, বুঝলে?
নমস্কার বন্ধুরা, Amar Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকে তো পুকুরে মাছ ধরা আছে, আমাদের পুকুরে একদম পুকুরে টাটকা টাটকা মাছ ধরে আপনাদের রান্না করে দেখাবো। মাছ ধরা হয়ে গেছে, কিছু মাছ বাজারে নিয়ে চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা,
চাড়াচুড়ি ফাটা ফাটা।
এই তো এই তো এই তো এই তো ছোট। দেখুন বন্ধুরা, এই মাছ ধরা হয়েছে। ভোরবেলা তো বন্ধুরা মাছ ধরা হলো, তা বাজারেও নিয়ে চলে গেল। তা কিছু মাছ রাখা হয়েছে, পাঁচ মিশালি মাছ। দেখুন বন্ধুরা, এই ফোলুই মাছ। দেখুন বন্ধুরা, এই ফলুই মাছটা আজকে তেল ঝাল করব। আর দেখুন বন্ধুরা, এখানে ল্যাটা মাছ কটা আছে, আর আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝাল করব। আর এখানে বাটা মাছ তো রয়েইছে, বাটা মাছগুলো বেসন দিয়ে পকোড়া করব। আর এখানে একটা গোতা মাছ রয়েছে, আপনারা কি বলেন জানি না, আমরা এই মাছটাকে গোতা মাছ বলি। আপনারা এটা কমেন্ট করে জানাবেন আপনাদের আপনারা কি মাছ বলেন। তাহলে চলুন বন্ধুরা, মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিই।
মাছটা জ্যান্ত আছে, কি সুন্দর নড়ছে, ল্যাসটা কি সুন্দর করছে। বন্ধুরা একটু ছাই দিয়েছি কেন, মাছগুলো একটু হড়কে যাচ্ছে বলে হাত থেকে, ওই জন্য একটু ছাই দিয়ে পাচ্ছি। ফোলুই মাছ কাটা হয়ে গেছে, এবার ল্যাটা মাছটা কেটে নিচ্ছি। মাছ সব ধুয়ে ভেজে পরিষ্কার করে নিয়েছি, নুন মাখিয়ে রেখেছিলাম, এবার হলুদ দিয়ে ভেজে নেবো। তেল গরম হলে দিয়ে দিচ্ছি। এদিকে মাছটা ভাজা হোক, আর এদিকে পকোড়ার জন্য বেসনটা ফেটিয়ে নেবো। একশো গ্রাম বেসন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি হাফ চামচ দিয়ে দিচ্ছি, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কুচলা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ সানরাইজের চাট মশলা দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে ফেটে এটা ফেটে নিয়ে নেবো। আবার বেসনটা এইভাবে ফেটিয়ে নেবেন, পকোড়াগুলো দেখবেন খাস্তা হবে, আর যত ফেটাবেন তত দেখবেন তত ফুলবে।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। এবার এইগুলো ভাজা হয়ে গেল, বাটা মাছগুলো কটা ভাজবো। আর কিছু বাটা মাছ ভেজে নিচ্ছি, আর কিছু মাছ পকোড়া করবো। সব মাছ ভাজা দিকে হয়ে গেছে। এবার পকোড়া ভাজবো। একটু গরম তেল বেসনের মধ্যে দিয়ে দেবো। গরম তেল একটু দিয়ে দিচ্ছি। এরকম গরম তেল দিয়ে পকোড়া ভাজবেন, দেখবেন পকোড়া খাস্তা আর ফুলবেও ভালো। এর মধ্যে খান দশেক মাছ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ডুবে ডুবে একটা করে মাছ ছেড়ে দেবো তেলের উপরে।
হ্যাঁ বলো বলো
ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি।
গরম করলে পাতলা হয়ে যাবে।
এক পিঠ লাল হয়ে গেছে, এক পিঠ উল্টে দিচ্ছি। বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে, পকোড়াও হয়ে গেছে। এবার ফলুই মাছ আর বাটা মাছ একসাথে তেল ঝাল করে নেবো। পেঁয়াজ কুচি একটু দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, সরষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সরষে বাটা জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সরষে বেশি ভাজবেন না, তেতো হয়ে যাবে। এবার জল দিয়ে দেবো। মশলার ঝাল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। তেল ঝালের মধ্যে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দিচ্ছি।
বাটা মাছ আর ফোলুই মাছ তেল ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ল্যাটা মাছ ঝাল করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি হাফ চামচ। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ তেলের মধ্যে ভালো করে ভেজে কষে নিচ্ছি। এবার পেঁয়াজ টমেটো ভেজে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু সরষে বাটা দিয়ে দিচ্ছি, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আমাদের বুঝে রাখতে দিয়ে দিচ্ছি, এবার জল দিয়ে দিচ্ছি। মাছের ঝাল ফুটে গেছে, ল্যাটা মাছ দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ল্যাটা মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজ সকালে পুকুরে তো আমাদের মাছ ধরা আছে, আপনাদের সকালে তো দেখালাম। তা তিন রকম মাছ তো পাওয়া গেছে, ফোলুই মাছ আর বাটা মাছ তো তেল ঝাল করেছি, আর বাটা মাছের পকোড়া করেছি, আর এখানে ল্যাটা মাছের ঝাল। তাহলে আপনাদের তিন রকম মাছের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।